আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব একদম ভিন্ন স্বাদে ভিন্ন রকম একটি মিষ্টি রেসিপি। মিষ্টি বললে ভুল হবে, এটাকে আমি পিঠেই বলে থাকি সবসময়, কিন্তু টেস্ট হুবহু একদম ভিন্ন একটা স্বাদ পাবেন। অনেক প্রকারের আপনারা পিঠে খেয়েছেন, আমার মনে হয় একদম ভিন্ন একটা স্বাদ পাবেন। এই পিঠেটা যদি আপনারা বানায় নেন, এই পিঠেটা বানাইতে বেশি কোনো উপকরণ লাগবে না, সামান্য কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নেব। একদম রসালো খাজা, ভিতরে থাকবে রসে টইটুবুর, উপরে থাকবে খাস্তা। এই রেসিপিটা মানে এই পিঠের রেসিপিটা ট্রাই করবেন অবশ্যই, আর কেমন লাগে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই পিঠে তৈরি করতে অবশ্যই আমার আটা লাগবে। আটাটা এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, কিছুটা বাদাম এখানে ব্যবহার করবো। বাদামটা আমি ব্লেন্ডার করে নিয়েছি একদম মিহিদানার মতন। তারপরে ব্যবহার করবে এক চামচের মতন বেকিং পাউডার আর দুই থেকে তিন চামচের মতন তেল, একটু ময়ন দিয়ে দেবো। ময়নটা দেওয়ার কারণ হচ্ছে কি, যত আমি রসালো বলছি ভিতরে রসটা যাবে, উপরে থাকবে খাস্তা মানে খাজা, এই জন্য ময়নটা দেবেন। মানে উপরে একদম গালে দিলে মানে গালের সাথে মিলে যাওয়া লাগছে, একদম মানে একটা মানে রসালো মুসমুসে একটা ভাব আসবে। এই জন্য আমি ময়নটা দিলে তেলটা অবশ্যই দেওয়ার জন্য চেষ্টা করবো। আর এই এই পিঠাটা তৈরি করতে অবশ্যই আপনার আটাটা ব্যবহার করতে হবে। আমার ময়ন দেওয়া হয়ে গেছে, এখন নর্মাল পানি দিয়ে একটা ডো এখানে আমি তৈরি করে নেব। পানিটা একবারে একবারে দেওয়া যাবে না, আস্তে আস্তে পানি দেওয়া একদম সফট একটা ডো তৈরি করে নিতে হবে। আর বাদামটা অবশ্যই আপনারা ভিতরে দেবেন, যে কোনো বাদাম আপনারা ব্যবহার করতে পারবেন, টেস্ট একদম সেম পাবেন। আমার মনে হয় যে এই পিঠের মৌসুমে, এই শীতের মৌসুমে আগে পরে এরম রেসিপিকে শেয়ার করে না, মনে হয় আমি প্রথম আপনাদের সাথে শেয়ার করলাম। আমার আটাটা কিন্তু ময়ন দেওয়া হয়ে গেছে একদম। এখন এটা আমি সাইডে ঢেকে রেখে দেব। তারপরে হাতে একটু তেল নিয়ে আমি একটু মধে নেওয়া লাগছে খুব সুন্দর করে। যত এটা ভালো মধে হবে ততই কিন্তু ভালো হবে। ঢেকে সাইডে রেখে দিয়ে দিলাম। এখন চলে যাব শিরা বানাবো। এখানে আমি খেজুরের গুড় নিয়েছি, পরিমাণ মতন পানি দিয়েছি। শিরাটা কিন্তু একতার দুইতার কিচ্ছু হবে না, জাস্ট আপনার বলকটা উঠিয়ে নিতে হবে, জাস্ট চিপচিপে ভাব। আর রসের যেহেতু শিরা, এটা হচ্ছে খেজুরের গুড়ি, চিনি হইলে আপনারা একটু চিপচিপে ভাব করে নেবেন। আমি জাস্ট পাতলা একটা শিরা তৈরি করে নেব। দেখতে আমার শিরাটা হতে থাকে, দেখতে আমার আটাটাও কিন্তু সেট হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নেব, একদম ছোট করে। এখানে বেশি বড় লেচি কাটা যাবে না, তাহলে কিন্তু কি হবে আপনার কিন্তু এই মিষ্টি পিঠেটা, আমি কথায় কথায় খালি মিষ্টি বলে থাকি, পিঠেটা কিন্তু আপনার ই হবে যাবে, মানে সেদ্ধ হবে না, ভিতরে ভিতরে কিন্তু রসটা যাবে না যদি একটু বড় হয়ে যায়। এদিক তো আমার চিনি মানে গুড়ের শিরাটাও কিন্তু হয়ে গেছে। এই গুড়টা দিয়ে আছে খুব সুন্দর একটা কালার আসবে। আর এখানে কিন্তু বেশি কিছু, ওইখানে আমি এলাচ তেজপাতা কিচ্ছু ব্যবহার করিনি, জাস্ট আমি গুড়টাই গেছে, গুড়ি কিন্তু স্টারটা খুব সুন্দর একটা ফ্লেভার আছে এই জন্য। এরকম আপনারা ডিজাইন করে নিতে পারেন, কিন্তু আমি প্রথমে একটু গোল গোল করে নিয়েছি দেখুন প্রতিটা। এখনই এর ভিতরে কেন কি আমি গোল গোল করে নিয়েছি, এর ভিতরে কিন্তু আমি বাদাম দিব। বাদামটা দেওয়ার পর যখন রস যাবে ভিতরে, যদি চাবান দেন এক কথায় ওয়াও। এই জন্য আমি সুন্দর করে দেখুন আগে গোল গোল করে নিয়েছি। আর যত এটা বেকিং পাউডার দিয়েছি এই জন্য কিন্তু এটা ফুলে উঠবে দ্রুত।
বেকিং পাউডার ব্যবহার করবেন, বেকিং চূড়া ব্যবহার করা যাবে না এখানে। আমি সব কড়া পিঠে হাত দিয়ে এরকম একটু ট্যাপ ট্যাপ করে নেওয়া লাগছে আগে, তারপরে এখানে আমি বাদামটা ভিতরে দেব। এখন এক একটা পিঠে এরকম আমি ধরবো। দেখুন এরম পেড়াগুলো আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখন অল্প অল্প করে আমি বাদাম দিয়ে মুখটা, খালি বাদামই এখানে দেবেন, যেহেতু ভিতরেও বাদাম আছে বাইরেও বাদাম আছে, কিন্তু এটা ভিতরেও বাদাম দেখুন, আটার ভিতরেও বাদাম, এই জন্য কিন্তু ওয়াও। বাদামটা দিয়ে খুব সুন্দর করে মুখটা সেল করে দিতে হবে। আমি সেম পদ্ধতিতে সব পিঠেগুলো আমি বানিয়ে নেব এরম। দেখুন আমার সব পিঠেগুলো বানানো হয়ে গেছে। এখন আমি আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, উপরে কিন্তু প্রতিটা লেয়ারে ঠিক পাওয়া যাচ্ছে বাদামটা গেছে। আমি হাত দিয়ে এরকম একটু ট্যাপ ট্যাপ করে নিয়েছি, তো ফুলে উঠছে, এই জন্য একটু ট্যাপ করে নিয়েছি। আমি এদিকে তেল পরিমাণ মতন গরম করতে দিয়েছি। এখন আমি পিঠেগুলো ভেজে নেব। নাড়াচাড়া একদম মানে নাড়াচাড়া করে খুব সুন্দর করে ভেজে নিতে হবে, যাতে ভিতরটাও জানি একদম মানে ক্রিস্পি হয়ে যায়। উপরটা তো ক্রিস্পি হবে, ভিতরে ক্রিস্পি হলে রসটা কিন্তু ভালো ভিতরে যাবে। আর এই জন্য কিন্তু পাতলাটা শিরা তৈরি করতে হবে। উল্টে পাল্টে দিয়ে খুব সুন্দর করে আমি পিঠেগুলো ভেজে নিব। আর দেখবেন পিঠে যখন এরম ফাটন ধরবে, দেখছেন এখনই কিন্তু পিঠের গায়ে কিন্তু ফাটন, যখন দেখবেন আপনার পিঠেগুলো এরম ফাটন ধরবে তার মানে আপনার আটাটা ময়ান দেওয়া ভালো হয়েছে। এই পিঠেতে কিন্তু রসগুলো পারফেক্ট যাবে। আর যদি কখনো ফাটাং না ধরে বা কোনো চিড়ে চিড়ে না যায় তাহলে বুঝবেন আপনার আটাটা ময়ানটা দেওয়া কিন্তু বেশি ভালো হয় নাই। প্রতিটা পিঠে দেখুন আমার গায়ে কিন্তু একদম ফাটান ফাটান আছে, মানে ফেটে ফেটে গেছে, এরম ফেটে ফেটে যেতে হবে প্রতিটা পিঠে। কেন কি ফাটলে আপনার ভাববেন যে আপনার ভিতর থেকে কিন্তু এটা সেদ্ধ হয়ে আসতেছে, সেদ্ধ হওয়া লাগছে ভিতর থেকে। আর যদি না ফাটে তাহলে বুঝবেন ভিতর থেকে কিন্তু এটা কাঁচা থেকে যাবে। এই জন্য চুলের আঁচ কিন্তু লো মিডিয়ামে রেখে এই পিঠেগুলো ভেজে নিতে হবে। চুলের আঁচ কিন্তু হাই হিট করা যাবে না। যেটা দেখছেন যেটা ফেটে গেছে একদম প্রতিটা পিঠের কিন্তু ভিতরে কিন্তু এই জায়গাতে কিন্তু রসটা একদম ভিতরে যাবে, এই জন্য কিন্তু রসে টইটুবুর হয়ে যাবে। উপরে থাকবে একদম খাজা মানে খাস্তা, ভিতরে কিন্তু একদম রসে টইটুবুর হবে। খুব সুন্দর একটা কালার চলে আসছে আমার পিঠেগুলোতে। দেখুন এরকম কালার আসার পর আমি পিঠেগুলো তুলে নিব, কিন্তু এটা আর বেশি আমি কালার করবো না, যত আমি রসে দিব এই জন্য পিঠেটা কালার আপনার রস কিন্তু হালকা কুসুম গরম হবে, পিঠেটা কিন্তু টাটকা গরম হবে। এই জন্য কিন্তু আমি সোজা পিঠেগুলো উঠেই আমি একদম রসের ভিতর দিয়ে দিলাম। দেখুন রসের ভিতর দিয়ে এখানে জাস্ট আপনি বেশি সময়, কেন কি এটা যত একটু খাস্তা হিসেবে দুই মিনিট রাখলেই একদম এনাফ। জাস্ট দুই মিনিট আমি ঢেকে রেখে দিয়েছিলাম। দেখুন রসে কিন্তু একদম টইটই, আরও কিন্তু রস ভিতরে যাবে, আরও কিন্তু যাবে। এখনও কিন্তু প্রতিটা পিঠে কিন্তু গরম। আর দেখেছেন প্রতিটা পিঠের গায়ে কিন্তু ফাটা, প্রতিটা পিঠের গায়ে এই ফাটা জায়গাতেই কিন্তু ভিতরে কিন্তু রসটা চলে যায়। তারপর আমি ঢেকে রেখে দিয়েছিলাম দুই মিনিটের জন্য। দেখুন একদম রসে টইটুব্বুর।
আর ভিতরে আমি তো আমার কাছে এই পিঠাটা সবসময় ভালো লাগে। আমি আগে কয়েক ফিরেও ট্রাই করেছি বাদাম দিয়ে, তারপরে অন্য অন্য জিনিস দিয়ে, আমার কাছে খুবই ভালো লাগে। আর একদম রসে দেখুন, আমি ভাঙলে আপনি ঠিক পাবেন যে ভিতরে কতটা রস গেছে। দেখুন একদম রসে, আর প্রতিটা বাদাম মানে গালে দিলে একদম সাবান দিলে বাদাম পড়বা লাগছে কিসকিস করে, এক কথায় ওয়াও। এই পিঠের রেসিপিতে মানে এই সিজন, এই শীতের সিজনে এই পিঠাটা আপনারা ট্রাই করেন। এই পিঠাটা বানায় যদি দুই তিন দিন পর্যন্ত ভালো থাকবে, নষ্ট হবে না, দুই থেকে তিন দিন পর্যন্ত ভালো থাকবে নর্মালেও। ট্রাই করেন অবশ্যই আপনারা। খুব সুন্দর একটা পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম।